রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজ কিছু শিক্ষণীয় কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই আমার গিরিরাজ, আমার গোপাল সোনা, আমার রাধা দামোদর সকলকে দর্শন করো। আর গোবিন্দকে দর্শন করা মানে কৃপা লাভ করা, তাছাড়াও মনে অনেক শান্তি হয়। আর দেখো এখন আমার পুজো হয়ে গেছে। আর তোমাদেরকে কয়েকটি কথা বলছি, তোমরা অবশ্যই মন দিয়ে শ্রবণ করবে। আর আজকে সকালে বাল্য সেবা দিয়েছি ওটস দিয়ে, ওটস, দুধ আর কলা দিয়ে গোপাল সোনাদের সেবা দিয়েছি। তারপরে আবার 10টারও ভোগ দিয়ে দিয়েছি। তারপরে দুপুরে রান্নায় চলে এসেছি। আজ আমার গোবিন্দকে চিড়ে ভাজা দিয়ে 10টার ভোগ দিয়েছি। সকালে ওটস দিয়েছিলাম আর পরে চিড়ে ভাজা দিয়েছি। ওটস আর চিড়ে ভাজা আমরাও প্রসাদ পেয়েছি। আর এখন রান্নায় চলে এসেছি। আর এই ছোলাগুলো রাতে ভিজিয়ে রেখেছিলাম। আজকে কচু শাক রান্না করব আমার গোবিন্দের জন্য। আমরা অনেক কিছুই ভুল করে থাকি, যেগুলো ভুলের মাসুল আমাদেরকে দিতে হয়। অনেক সময় আমরা ভেবে থাকি এটা আমার হয়তো সৎকর্ম, কিন্তু সেটাই আমাদের অপরাধ হয়ে যায়। সে অপরাধের শাস্তি আমাদেরকে পেতে হয়। সে কারণে আমরা যদি জেনে রাখি যে এগুলো আমাদের করা উচিত নয়, তাহলে আমরা সে অপরাধ থেকে বেঁচে যাব। সে কারণে তোমাদেরকে এই কথাগুলো আমি বলছি। অনেক সময় দেখা যায় আমরা কোথাও যাচ্ছি আর সেই সময় রাস্তার সাইডে একটা গোবিন্দ মন্দির কিংবা অন্যান্য কোনো মন্দির আছে, আমরা তাকে প্রণাম করি। অনেক সময় দেখা যায় অনেকে এক হাতে প্রণাম করে, কিন্তু এইভাবে প্রণাম করা একদমই উচিত নয়। শাস্ত্রে লিখিত আছে এক হস্তে প্রণাম কিংবা একবার প্রদক্ষিণ, মানে কেউ যদি একবার পরিক্রমা দেয় এবং অকালে এবং ভোজনাদি সময়ে ভগবত দর্শন করে, কেউ হয়তো গোবিন্দের কাছে ভোগ লাগিয়েছে, সেই সময় হঠাৎ সেই মন্দিরের মধ্যে প্রবেশ করলো সেই সময়, তাহলে কি হয়, পূর্বার্জিত যত পূর্ণ থাকে সব নষ্ট হয়ে যায়। এ কারণে এগুলো কর্ম কখনোই করা উচিত নয়। আর এক হাতে কখনো প্রণাম করা উচিত নয়। আমি বেশিরভাগই দেখেছি বহু মানুষ এইভাবে প্রণাম করে, রাস্তা দিয়ে চলতে চলতে এক হাতে প্রণাম করে। সে কারণেই তোমাদেরকে এই কথাগুলো আমি বলছি। অনেক সময় দেখা যায় আমরা কোথাও যাচ্ছি, আমার দুই হাতে বন্ধ আছে, আমি প্রণাম করতে পারছি না, তখন কি করতে হবে? মনে শ্রদ্ধা নিয়ে মনে মনে তাকে, সেই গোবিন্দকে স্মরণ করে কিংবা কোনো দেবদেবী মন্দির যদি থাকে তাকে স্মরণ করে মনে মনে তাকে প্রণাম জানাতে হবে, কিন্তু কখনোই এক হাতে প্রণাম করা যাবে না।
তাহলে কি হয় তোমরা তো জানলেই, যত আমার অর্জিত যত পুণ্যফল সব নষ্ট হয়ে যায়। আর এই তিল তিল করে পুণ্য সঞ্চয় করা কত কঠিন, আর সেই পুণ্যফল যদি এমনি এমনি নষ্ট হয়ে যায় তাহলে সেটা কি কখনো মেনে নেওয়া যায় বলো? আর এ কথাগুলো কিন্তু আমি শাস্ত্র থেকেই বলছি, শুধু শুধু বানিয়ে তোমাদেরকে বলছি না। আর তোমাদের উপকারে লাগবে বলেই এই কথাগুলো আমার বলা। আর আজ তোমাদের আর একটা কথা বলবো, এই কথাটিও খুব শিক্ষণীয়। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার প্রায় সব রান্নাই হয়ে গেছে। এখন কচু শাকটা করলে হয়ে যাবে, আর একটু আজকে পাট ভাজা করব। আর দেখো এখানে মাসকালের ডাল করেছি মূলো দিয়ে, ডালটা আমার হয়ে গেছে। আর এই মিশালে একটা চচ্চড়ি করেছি, ওর মধ্যে কপির ডাঁটা, মূলো, আলু, পটল, বেগুন সব কিছু দিয়ে করেছি। আর চচ্চড়ির মধ্যে একটু ধনে পাতা দিয়েছি, আলাদা করে আদা জিরে বাটা কিছুই দিইনি। খুব ভালো লাগে এইভাবে সবজি রান্না করলে। আর বেগুন ভাজা করেছি, আর একটু পাট বড়া করব। মিষ্টি কুমড়ো, তারপর বেগুন, তারপরে ফুলকপি, এগুলো দিয়ে সব বড়া ভেজে গোবিন্দের সেবা দেবো আজ। তাই জন্য ওগুলো সব কিছু রেডি করে নিচ্ছি। বেসন নিয়েছি, এর মধ্যে একটু আমি ময়দা দেব। চালের গুঁড়ো আমার শেষ হয়ে গেছে, সে কারণে চালের গুঁড়ো আজকে দিচ্ছি না। চালের গুঁড়ো ছাড়াও বড়াটা বেশ ভালো হবে। যেভাবে লুচিতে ময়াম দেয় সেই রকমভাবেই এই বেসনটা আমি গুলিয়ে নেব। আর একে একে সব কিছু দিয়ে দেবো, হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, একটু কালো জিরে, একটু সামান্য চিনি দেব, আর একটু পোস্ত দিয়ে দিচ্ছি। এভাবে বড়া করলে খুব ভালো লাগে, তোমরাও একবার এইভাবে করে দেখো। এখন এর মধ্যে আমি তেল দিয়ে ভালো করে মেখে নিয়ে গুলে নেব। আর এই বেসনের মধ্যে একটু বেকিং সোডা দিয়ে দিলাম। এখন ভালো করে এটা মেখে নিয়ে গুলে নেব। আর দেখো আমি কচু শাক বসিয়ে দিয়েছি, এদিকে কচু শাক সিদ্ধ হচ্ছে, ওইদিকে আমি বেসনটা একদম রেডি করে নেব। আর কচু শাকটা খুব ভালো ছিল, কড়াই দেওয়ার সাথে সাথেই একদম নেতিয়ে গেল। আর একটা কথা তোমরা এখন শ্রবণ করো, যে ব্যক্তি বস্ত্রাবৃত দেহে সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম করে সে সপ্তজন্ম যাবৎ ধবল কুষ্ঠরোগী ও মূর্খ হয়। অর্থাৎ কোনো ব্যক্তি যদি শরীরে জামা কাপড় থাকে, সে অবস্থা যদি শুয়ে দণ্ডবত করে, মানে শুয়ে প্রণাম করে, তাহলে তার সপ্ত জন্ম সে ধবল কুষ্ঠরোগী হয়ে জন্ম নেবে এবং মূর্খ হবে। এই কারণে যখন শুয়ে দণ্ডবত করবে কেউ, তখন শরীরে যেন কোনো পোশাক না থাকে, মানে নাভির উপরটাতে। সে কারণে মেয়েদের কখনো শুয়ে দণ্ডবত করা উচিত নয়।
শুয়ে দণ্ডবত একমাত্র পুরুষরাই করতে পারে, এটাই শাস্ত্রে লিখিত আছে। এখন দেখো কচু শাকটা প্রায় আমার হয়ে গেছে। এই কচু শাকের মধ্যে আমি একটু আদা জিরে বাটা দিয়েছি আর একটু চিনি দিয়ে দিলাম। আর এখন ভালো করে এটা ভেজে নেব। তারপরে নামানোর আগে একটু সামান্য ঘি দিয়ে দেব, ব্যাস হয়ে যাবে। সোমা আমায় বলেছ তুমিও ওই ধরনের ধূপকাঠি বৃন্দাবন থেকে নিয়ে এসেছো, খুব ভালো সময়, এই ধরনের ধূপকাঠি আমাদের ব্যবহার করা উচিত। আর ঝুমা হালদার নামে আমায় কমেন্ট করেছো, বলেছো আমার ভিডিও দেখতে তোমার খুব ভালো লাগে, শুনে খুব খুশি হয়েছি। আমার খুব ভালো লেগেছে যে তোমার আমার ভিডিওগুলো দেখতে খুব ভালো লেগেছে, আর তোমারও গোবিন্দের সেবা কাজ করতে খুব ভালো লাগে, শুনে খুব খুশি হলাম। তুমি আরও গোবিন্দের সেবা কাজ করো এবং গোবিন্দের চরণে অগ্রসর হও, এ আমি গোবিন্দের কাছে প্রার্থনা করি। আর দেখো আমার মা চলে এসেছে, তাই একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার মাকে। আর তারপরে আবার বড়া ভেজে তারপর ভোগ লাগাবো গোবিন্দের। আর রূপক আমাকে বলেছ তোমার বাড়িতে শুধুমাত্র তুমি ভক্তিপথে এসেছো, অন্যান্য কেউ আসেনি। তুমি এই নিয়ে দুঃখ করো না, তুমি বেশি করে ভজন করো, হরিনাম করো, গোবিন্দের সেবা কাজ করো। প্রভু কৃপাতে একদিন দেখবে তোমার মা বাবা বাড়িতে যারা যারা আছে সবাই তোমার পাশে এসে দাঁড়িয়েছে। তোমার সেদিন খুব ভালো লাগবে। তুমি বেশি করে হরিনাম করো, ভজন করো, কারণ এই হরিনামে এত শক্তি যে অসম্ভবও সম্ভব করতে পারে। সে কারণে তোমায় বলছি তুমি শুধু হরিনাম করো, আর কিছু প্রয়োজন নাই। দেখবে তোমাকে বলতেও হবে না তাদেরকে তুমি এই পথে আসো, এমনি তারা গোবিন্দ পথে চলে আসবে। এটা আমার জীবনে অনেক কিছু থেকে আমি এইটা উপলব্ধি করতে পেরেছি, তাই তোমাকে বললাম। এখন আমি ভোগ লাগিয়ে দিয়েছি, তোমরা সবাই ভোগ দর্শন করো। আর অভিধে নামে আমায় কমেন্ট করেছো নেপাল থেকে, তুমি আমাকে জিজ্ঞেসে করেছো যে আমি স্কনের কিনা। না গো, আমি স্কনের নই, আমরা গৌড়ীয়। আমরা যে কোনো মতেরই হই না কেন, আমাদের সকলের একটাই পরিচয়, আমরা কৃষ্ণ দাস। তোমাকে অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য আর আমাকে কমেন্ট করার জন্য। আর তোমরা আমায় কমেন্ট করেছো চন্দনাদি, স্বপন, রূপা, রূপক এবং অভি, তারপর সোমা, ঝুমা, শুভজিৎ, তোমাদেরকে অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য। এভাবে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমি গোবিন্দের কাছে প্রার্থনা করি তোমরা অনেক গোবিন্দ চরণে অগ্রসর হও। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো। রাধে রাধে।